সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বা দর্শন করাবো যে আমি কিভাবে প্রত্যেক দিন ঠাকুরের নিত্য সেবা করে থাকি, কিভাবে আমাদের বাড়ির সেবা পুজো হয়। হয়তো ফুল ডিটেলিংয়ে দেখাতে পারবো না, কারণ এক হাতে সব করছি। চেষ্টা করব সব কিছু বেশিরভাগটাই আপনাদের সাথে ভাগ করে নিতে। তো চলুন দেখে নিই কিভাবে প্রত্যেক দিন আমাদের সকাল শুরু হয়।
এবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি এবং ঠাকুর ঘরে এসে এবার আমি এক এক করে কিন্তু সব মুছে নেব এবং আজকে ইচ্ছা আছে মায়ের জায়গাটা পরিষ্কার করব। দেখো এই যে শালটা দেখালাম, এটা কিন্তু বাড়িতে বানানো শাল বা চাদর, উলের এটা। এবার জায়গাটা ভালো করে এইভাবে মুছে নেব। মুছে নিয়ে কিন্তু এই যে এই পট যেটা দেখলে, এই পটেই মায়ের শয়ন হয়, শয়ন উত্থান এই পটের মধ্যে দিয়ে হয়। আর এটা হলো মায়ের শোয়ার বালিশ আর চাদর। সব সরিয়ে নিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে জায়গাটাকে পরিষ্কার করব। মায়ের পাশে থাকে এই একটা স্ফটিক লিঙ্গ আর থাকে একটি গণেশ। এই হলো মায়েরই। এবার মাকে নামিয়ে নেব। মাকে নামিয়ে নিয়ে মা যেই আসনে বসেছিলেন সেই আসনটাকে আমি পরিষ্কার করে নেব। নোংরা হয়নি আসনটা, কিন্তু তারপরেও পরিষ্কার করে নেব। মাঝে মধ্যে একটু পরিষ্কার করতে হয়, আর ছুটির দিনগুলোতে যাতে পরিষ্কারটা করতে পারি সেরকমভাবেই কিন্তু রেডি হয়ে থাকি, যে যাতে ছুটির দিনগুলো পরিষ্কার করতে পারি। তো সেরকমভাবেই ঘুম থেকে ওঠা, সেরকমভাবেই সব কাজ করা আর কি। এভাবে আমি পুরো ধুলো ঝেড়ে নিচ্ছি। এই হলো। আর ভেতরে ভেতরে সব ঝাড়পোছ হচ্ছে। সিংহাসনটাও বাড়িতেই বানানো। আসলে ম্যাক্সিমাম জিনিসই আমার বাড়িতে বানানো। আমার পোশাক বাড়িতে বানানো হয়, আমার শীতের যেসব জিনিসপত্র সেগুলোও বাড়িতে বানানো হয়, ডেকোরেশনের যেসব জিনিসপত্র থাকে সেটাও বাড়িতে বানানো হয়। বাড়িতে অনেক কাঠ ছিল, কী করবো ভাবলাম। তারপরে এই যে এই ব্লু, এই গ্রিন কালারের যেটার ওপর মাকে যেটা মুছলাম, যেটার ওপর মাকে বসানো ছিল, এটাও বাড়িতে বানানো হয়েছে। আর এই যে সিলভার কালারের যে বড় সিংহাসন টাইপের যেটা দেখতে, সেটাও কিন্তু বাড়িতেই বানানো হয়েছে। ভালো করে ঝাড়পোছ করে নিয়ে এবার মাকে আমি এর উপরে বসিয়ে দেবো। আজকে মায়ের শাড়িটা চেঞ্জ করব, একটু জুম করে দিচ্ছি যাতে তোমরা দেখতে পারো। এই হলো আমার মা। মায়ের ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম মায়ের ভিডিওটা আজকে তোমাদের সাথে একটু ভাগ করে নিই, যে মা কীভাবে সাজেন এবং মায়ের জায়গাগুলো কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আস্তে আস্তে মায়ের শ্রী অঙ্গ থেকে আমি যতটুকু যা যা খোলার প্রয়োজন মতো সেগুলো সব খুলে নিচ্ছি। এই হলো মায়ের সব জিনিসপত্র, এই সরি মায়ের সব সাজগোজের জিনিস।
খুলে নিয়ে মাকে শাড়িটা চেঞ্জ করে দিয়ে উলের যে চাদরটা দেখালাম সেটাই মাকে আজকে পেঁচিয়ে দেবো বা পরাবো, কারণ আমাদের এই ঘরটা প্রচুর ঠান্ডা। আমাদের যে ঠাকুরঘর, সেই ঠাকুরঘরটা অনেক ঠান্ডা। এই দেখো এরকম সব জুয়েলারি মাকে পরানো ছিল। এই আরেকটা মায়ের পেন্ডেন্ট, এটাও বেশ সুন্দর। যাই হোক, এবার আমি চেঞ্জ করে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো মায়ের চেঞ্জ করানো হয়ে গেছে, মাকে সুন্দর করে জায়গাটা ফিট করে নিচ্ছে। আমি নর্মালি এইভাবে শাড়ি পরাই না, যেহেতু ঠান্ডা, ঠান্ডাতে কিচ্ছু করার নেই কোনো, মানে মায়ের যাতে কষ্ট না হয় বাবা, মানে সাজের থেকে আমার মনে হয় না যে ঠান্ডাতে যেন কষ্টটা না পায়, সেই কারণে একদম পুরো সব কিছু দিয়ে জড়িয়ে দেওয়া হচ্ছে। কারণ এই ঘরটা প্রচুর, মানে প্রচুর ঠান্ডা এই ঘরটা, শীত রাতের দিকে আরও বেশি ঠান্ডা হয়ে যায়। তো সেই কারণে একটু ভালোভাবে একটু বেশ সুন্দর করে সেই চাদরটাকে ফিট করে নিচ্ছি। এভাবে ফিট করে নেওয়া হলো। এর ওপর থেকে অবশ্য আরেকটা শাল থাকবে, যেটা সিংহ বা মহাসিংহকে ঢাকা হবে। মাকে তো একা ঢাকলে হবে না, মায়ের বাহনকেও ঢাকতে হবে। সেই ক্ষেত্রে আরেকটি শাল বড় করে পেছন থেকে দেওয়া হবে। তো আসলে সময় খুব কম থাকে, জানোই, যারা আমরা কাজবাজ করি বা যারা পড়াশোনা করছি, যাদের বিভিন্ন রকম ক্লাস রয়েছে, তো ব্যস্ত জীবনে তো সবসময় সেবা নিয়ে থাকা যায় না, কাজকর্মগুলোও করতে হবে। সেক্ষেত্রে ছুটির দিনগুলোই একমাত্র উপায় থাকে যে সুন্দর করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এই কাপড় জামা কাপড় চেঞ্জ করা এবং সিংহাসন আসন সব পরিষ্কার করা। এবার আস্তে আস্তে এইসব মায়ের যে গয়নাগুলো ছিল সেই গয়নাগুলো বেশি কিছু পরাচ্ছি না, এমনিতেই উলেরটা পরিয়ে মায়ের অনেক বেশ জায়গা শর্ট হয়ে গেছে, বেশ হেলদি লাগছে মাকে দেখতে, কিন্তু কিছু করার নেই। সামান্য কিছু গয়না পরিয়ে একটা উলের একটা শাড়ির মতো করে পেঁচিয়ে আমি মুকুট পরিয়ে দিলাম। এবার অস্ত্র শস্ত্রগুলো সব হাতে লাগিয়ে দেবো আস্তে আস্তে। তো এরকম এগুলোই তো হয় মোটামুটি। আর এক হাতে করছি, একটা জায়গায় জাস্ট স্ট্যান্ড করে ফোনটা লাগিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। গোপীনাথের সেবা এর আগেও হয়তো আমি শেয়ার করেছি, কিন্তু মায়ের সেবা খুব একটা কিন্তু আমি শেয়ার করিনি। সেক্ষেত্রে মায়ের সেবাটাও আমি দেখালাম যে মাকে কি করে মানে মোছানো হয়। এবার আমি মন্ত্র আওড়ে পুজো করছি, সেগুলো তো দেখানো সম্ভব নয়, সেখানে বীজ রয়েছে, সেখানে ধ্যান রয়েছে, ধ্যান সে ঠিক আছে, কিন্তু আমার একার পক্ষে এই সব কিছু ধরে ধরে করাটা একটু চাপের হয়ে যায়। যদি মা চান যে অর্চনের ভিডিও আপনাদের সাথে ভাগ করে নিতে, তো অবশ্যই হবে সেটা। আমি আজকে শুধুমাত্র গোছ গাছ পরিষ্কার কী করে করি, কী করে জামা কাপড় চেঞ্জ করি, সেটাই শুধুমাত্র আপনাদেরকে দেখালাম।
যাই হোক, মায়ের এগুলো হয়ে গেছে। এই হলো মা, মা বসে পড়েছেন। এবার আমি মাকে কিন্তু এই চাদরটা দিয়ে দিচ্ছি। এই চাদরটাও বাড়িতেই বানানো, বাড়িতে বানানো মানে চাদরের যে নিচের লেসগুলো আর কি মুড়ে ঠুড়ে সব বাড়িতে, আমাদের সব বাড়িতে বানানো হয় আর কি। বড় শাল কিনে আনা হয়, সেটাকে কেটে কেটে পাড় বসিয়ে কিন্তু এরকম সব দেবদেবতাদের জন্য এরকমভাবেই কিন্তু আমরা চাদর এগুলো সব ব্যবস্থা করি। যাই হোক, এক এক করে কিন্তু এবার আমি মায়ের যা আরও সরঞ্জাম ছিল সেগুলোকে ইয়ে করে নিচ্ছি। এই জায়গাটাকে একটু ছোটো করে দিই, অনেকটা বড় হয়ে যাচ্ছে, কী করছি আপনারা বুঝতেই পারবেন না তারপরে। যাই হোক, তো সব গোছগাছ করে দিয়ে আমি এইসব জিনিসগুলো সব ধুতে হবে। আগে যেগুলো পরানো ছিল সেগুলো ধুয়ে আবার নতুন করে চেঞ্জ করতে হবে এইভাবেই। এই হলো সেবা, আমি এইভাবেই করে থাকি। আর এরপরে ভোগ টোগ হবে। পরিষ্কার বলতে আমি এরকমভাবেই করি। আরও হয়তো কিছু চাইলে করতে পারতাম, কিন্তু আজকের জন্য আমার মনে হলো যে এইটুকুনি এইভাবেই করি। তো এই হলো মায়ের সেবা। আর ওই পাশে আমার রাধা গোপীনাথ, মানে দুজনের সিংহাসনের মাঝখানে মা চণ্ডী রয়েছে আর দুজনের সিংহাসন পাশাপাশি। এই সেবাগুলো হলো আমার নিজস্ব সেবা, এগুলোর A to Z সব আমাকেই করতে হয়। যাই হোক, মায়ের জন্য লাল চন্দন বেটে নিচ্ছি, আর আমার রাধা গোপীনাথের জন্য কিন্তু সাদা চন্দন বেটে নিচ্ছি। অনেকেই চন্দন বেটে স্টোর করে রাখেন, আর আমার মনে হয় যে মানে টাটকা বেশ করে দেবো। তো যতদিন পারবো ততদিন করবো, যখন পারবো না তখন অবশ্যই স্টোর করে রাখা হবে। একবার দর্শন করে নাও রাধা গোপীনাথ ঠাকুরের। এখানে পঞ্চতত্ত্ব, এখানে শিলা রয়েছে, চরণ পাহাড়ি শিলা। এই আমার শ্রীনাথজি উল্টে গেছিলেন, যাই হোক তুলে দিলাম। আর এই হলো আমার ঠাকুমার গয়া থেকে আনা গদাধরের পাদপদ্ম। আর এটা হলো আমার রাধা গোবিন্দ, আমার ছোটোবেলার খেলার ঠাকুর। আর এটা হলো আমার রাধা গোপীনাথ। ভালো করে দর্শন করো, দেখো সব শীতে একদম জুবুথুবু হয়ে গেছে, প্রচুর ঠান্ডা পড়েছে। এই হলো আমাদের মা চণ্ডী, এই হলো মা সিংহবাহিনীর সেই পট যেটা শয়ন হয়। আর এই হলো মা সিংহবাহিনী, এই হলো আমার ইষ্ট দেবতা। দর্শন করো মায়ের। আর দেখো অর্চন সারা হয়ে গেল, অর্চন সেরে ফেলেছি, মায়ের অর্চন হয়েছে। এই হলো অর্চনের পর সেরকম কিছুই দিচ্ছি না, শুধু ফুল দেওয়া হয়েছে। আর এই হলো মা চণ্ডী, আরেকবার দর্শন করিয়ে দিচ্ছি রাধা গোবিন্দ পঞ্চতত্ত্ব।
আর এই হলো আমার রাধা গোপীনাথ ঠাকুর। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আমি চরণের সামনে ফুল না দিয়ে আমি এই পাত্রের মধ্যে, যেহেতু এখানে ভগবানের চরণ খোদাই করা রয়েছে, তাই তুলসী, ফুল, চন্দন আমি সব এর মধ্যেই দিয়ে দিই। চরণে শুধুমাত্র ছুঁয়ে দেওয়া হয়, ছুঁয়ে আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিই। তো চলো আমি তোমাদের সাথে দর্শন করাই আমার পিসির, এটাকে প্রত্যেকটা গোপাল আমার পিসির সেবিত গোপাল, এর সব সেবার ভার আমার পিসির ওপর। এই গোপালটি আমাদের বাড়িতে ঘুরতে এসেছে, যে গ্রিন কালার যে সোয়েটার পরেছে, লাল টুপি, ও আমাদের বাড়িতে ঘুরতে এসেছে, এক বছর ধরে আমাদের বাড়িতেই রয়ে গেছে। আর এ হলো আমাদের কুলের ঠাকুর শ্রী শ্রী মদন গোপাল। এই গোপাল হচ্ছে আমাদের কুলদেবতা, অনেক পুরনো। এই গোপালগুলো অনেক পুরনো। এই গোপালটির বয়স প্রায় 40 বছরের কাছাকাছি। বৃন্দাবন থেকে আমার বড় পিসি যখন বৃন্দাবন গেছিলো তখন এটা এনে দিয়েছিল আমার ছোটো পিসিকে সেবা করার জন্য। তো এই হলো। আর এই পাশে রয়েছে কালাচাঁদ, ওর নাম রেখেছি কালাচাঁদ আমরা। আর এই হলো বড় গোপাল। এই হলো আমার পিসির গোপালের সংসার। এদিকে রয়েছে জগন্নাথ আর মা কমলা। জগন্নাথকে দেখো এইভাবে চাদরটা পেঁচানো হয়েছে,
দর্শন করো, জগন্নাথ আর মা কমলা রয়েছে। আর এই হলো আমাদের পারিবারিক দেবী মা দক্ষিণা কালিকা। এই সেবা কিন্তু আমার বাড়ির বড়রা করে থাকে, এই সেবার দায়িত্ব এখন আমি নই, এখনও পাইনি। যেদিনকে এই সেবা পাবো, যেদিনকে এই সেবা করব, সেদিনকে অবশ্যই তোমাদের সাথে কিন্তু মায়ের সেবা ভাগ করে নেব। আপাতত এই সেবা আমার বাড়ির বড়রা করছে। তো মাকে দর্শন করো, আমাদের বাড়ির মা, অনেক পুরনো মা, অনেক দিন ধরে আমাদের গৃহে আমাদের পরিবারে সেবিত হচ্ছেন মা। এদিকে চিত্রপটদের দর্শন করেই নাও, করে নাও। এই হলো মা সিংহবাহিনী, জয়রামবাটির মা সিংহবাহিনী। এখানে মা দুর্গার একটি পুরাতন পটচিত্র রয়েছে, শুধুমাত্র ফ্রেমটা চেঞ্জ করা হয়েছে। এখানে রয়েছে ধামেশ্বর মহাপ্রভুর একটি বিগ্রহ। এদিকে রয়েছে নিতাই গৌর একটি চিত্রপট। এদিকে বাবা বড় কাছারির একটি চিত্রপট, সকলকে শীতবস্ত্র পরানো হয়েছে। নিচে রয়েছে আমার ঠাকুমার গুরুদেব।